ময়মনসিংহের ভালুকায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য স্বাভাবিক রাখতে বাজার মনিটরিং ব্যবস্থা জোরদার ও ফুটপাত দখলমুক্ত করতে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করা হয়েছে। আমাদের ময়মনসিংহ জেলা প্রতিনিধি মোহাম্মদ বাহার মিয়ার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
সোমবার সকালে পৌর সদরে উপজেলা নির্বাহী কর্মকর্তা আলী নূর খানের নেতৃত্বে থানা পুলিশ ও নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সহযোগিতায় এ অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি ফারহান লাবিব জিসান। এ সময় কয়েকটি দোকানিকে বিভিন্ন পরিমাণে অর্থদণ্ড প্রদান করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা আলী নূর খান জানান, বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের কারণে সাধারণ মানুষের কষ্ট হচ্ছে, তাই আমরা আজকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করি। মূল্য তালিকা প্রদর্শন না করা, অতিরিক্ত দাম রাখা সহ কয়েকটি কারণে কয়েকজন দোকানিকে জরিমানা করি। আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।